আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি Humaira কিচেনে নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি থাকছে পারফেক্ট মুলা শাক ভাজি। চলেন তাহলে চলে যাওয়া যাক আজকের রেসিপিতে। মুলা শাক ভাজি করার জন্য এখানে আমি পেঁয়াজ, মরিচ আর রসুন কেটে নিয়েছি। শাকগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা কড়াইয়ে শাকগুলো দিয়ে নিচ্ছি। শাকগুলো ভাপিয়ে নিতে হবে। শাক দিয়ে উপর থেকে একটু লবণ দিব, যতটুকু পরিমাণ লবণ লাগবে ঠিক ততটুকু পরিমাণ দিতে হবে। লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এখন ঢাকনা খুলে একটু নেড়ে দিব। দেখেন শাক থেকে কতটা পানি উঠছে। আবারও ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এই তো আমার শাক ভাপানো হয়ে গেছে। শাকটা আমি নামিয়ে রেখেছি। এখন আরেকটা কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। কেটে রাখা পেঁয়াজ, মরিচ, রসুনগুলো দিয়ে নিব। এখন শাকগুলো দিয়ে নেব। শাকগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। নেড়ে ছেড়ে মিক্স করে নিব। এই তো মুলা শাক প্রায় হয়ে গেছে, আর একটু রাখতে হবে। একদম একটু পানিটা যেন একদম একটু ভালো করে টেনে যায়। এই তো আমার মুলা শাক ভাজি একদম কমপ্লিট হয়ে গেছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।